সোদপুর পূর্বায়নে তৃণমূল কংগ্রেস মুখপাত্র সম্রাট চক্রবর্তীর বাড়ির রথযাত্রায় বিপুল ভক্ত সমাগম।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা পানিহাটি পৌরসভার পৌরপিতা সম্রাট চক্রবর্তীর বাড়ির রথযাত্রা উপলক্ষে সোদপুরে বিপুল ভক্ত সমাগম। পঞ্চম বর্ষে পদার্পণ করা এই রথযাত্রা উপলক্ষে আয়োজন করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রার। জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে পুজোর পরে রথে তোলা হয়। বর্ণাঢ্য শোভাযাত্রা সহ সুসজ্জিত রথ সোদপুর পূর্বায়ন থেকে সোদপুর মধ্যমগ্রাম রোড ধরে চণ্ডীতলা হয়ে ফের পূর্বায়নে ফিরে আসে। পানিহাটি বিধানসভার বিধায়ক নির্মল ঘোষ, সঙ্গীতশিল্পী নচিকেতা চক্রবর্তী, ফুটবলার প্রণয় হালদার, অভিনেত্রী শ্রীতমা গীতশ্রী, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক সায়নদেব চট্টোপাধ্যায়, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা এই রথযাত্রায় উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য তৃণমূল মুখপাত্র তথা উদ্যোক্তা সম্রাট চক্রবর্তী এবং সঙ্গীতশিল্পী নচিকেতা চক্রবর্তী জানান,
কি চিন্তা ভাবনা করে আজকে এই রথের আয়োজন?
না, বাংলা জগন্নাথ দেবকে আপন করে নিয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করার পরে বাঙালি আজকে জয় জগন্নাথ এই ধ্বনিতে মাতোয়ারা। এটা আমার বাড়ির কয়েক বছরের পুরনো, সেটাকে একটু নতুন সাজে বের করা, এর বাইরে আর কিছু না।
কতটা আবেগ পানিহাটির এই মাটিতে এই রথকে নিয়ে?
একটা আবেগ তো আছেই, মানে বাংলার জগন্নাথ দেবের আবেগ যেন নতুন করে সারা বাংলা জুড়ে প্রসারিত। আমার এখানেও হয়তো ব্যতিক্রম হবে না।
কারা কারা আজকে উপস্থিত হয়েছে?
বিধায়ক এসেছিলেন, প্রখ্যাত শিল্পী, মানে আমাদের কিংবদন্তি শিল্পী নচিকেতা চক্রবর্তী আছেন, ফুটবলার প্রবীর দাস আছেন, অভিনেত্রী শ্রীতমা, গীতশ্রী ওরা আছেন। আমরা সবাই সবাই মিলে একসাথে রথ।
সবাই সামিল।
সম্রাট তো আমার ছেলের মতো, তো সম্রাটের সব কিছুতেই আমি সবসময় থেকে এসেছি। আর আজকের দিনটা তো যথেষ্ট একটা সিগনিফিক্যান্ট দিন, কারণ আমি নিজেও কৃষ্ণের খুব ভক্ত, ভালোবেসেই এসেছি।
রথ নিয়ে যে এখন একটা যেন একটা মেরুকরণ চলছে, দীঘার রথ, পুরীর রথ, এটা এটা কিভাবে
যারা যারা এগুলো করে তাদেরকে জিজ্ঞেস করুন, আমি এর মধ্যে নেই। এই সমস্ত খুব বাজে ব্যাপার। এই মেরুকরণটা পলিটিক্যাল করা হচ্ছে, পলিটিক্যাল মেরুকরণ হচ্ছে তো।
ছোটবেলা থেকে আমরা
আর মানে কি বলবো, ধর্মের জায়গায় থাকুক। আর আমি আসলে অ্যাকচুয়ালি আমি যেটা বলছি, আমি তো কৃষ্ণের খুব ভক্ত, কৃষ্ণকে নিয়ে রাজনীতিটা না করালেই ভালো হয়।
আমরা ছোটবেলা থেকে রথ নিয়ে একটা রথের মধ্যে একটা উন্মাদনা ছিল, একটা আবেগ রথ।
ওরা ছোটবেলায় ছিল, পাঁপড় খেয়েছি বা বাঁশি বাজিয়েছি, সেটা আবার পুরীর একটা একরকম, আমাদের এখানে একরকম, এরকম তো কেউ ছিল না।
হ্যাঁ,
এইখানে মেরুকরণ করা হচ্ছে, কিছু লোকের কোনো কাজ নেই, কোনো ইস্যু নেই, তাই এইগুলো নিয়ে কথা বলে।
শুধুমাত্র কি রাজনৈতিক ফায়দা তোলাই একটা উদ্দেশ্য?
অবশ্যই ধর্মকে সবসময় রাজনীতি ব্যবহার করেছে।
মানুষকে কি বলবেন?
সোদপুরের মানুষ ভালো থাকুক, সুখে থাকুক, আমার গান শুনুক।
Thank you, thank you.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।